অনেকে আছে না হাইজাকারেরা নিয়ে যায় বা টাকার জন্য নিয়ে যায়, যদি বলতো যে এত টাকা দিব আমাদেরকে ছেলেটা দেন, এরকম হইলেও আমি চার লাখ না পাঁচ লাখ টাকা হইলেও আমার ছেলেকে আমি ফিরিয়ে আনতাম।
ঘরের বড় ফুলা তো বাপ মারে কানতে দেখছি।
খুব স্বাভাবিক, খুবই স্বাভাবিক। যা
কাঁদো না ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন। সব সময়ের মতো সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার একটি আপডেট পর্ব। আলহামদুলিল্লাহ, আজকে আমার জন্য খুবই খুশির একটা দিন যে আমরা আমাদের নতুন যে স্টুডিও হয়েছে সেই ফুল সেট আপটা আপনাদের জন্য আজকে আমরা ব্যবহার করতে পারছি আপন ঠিকানাতে। ডেফিনেটলি আমাদের কিছু কিছু ক্যামেরা খুবই প্রফেশনাল, আমাদের আরও কিছু ক্যামেরা ঢুকবে যেগুলো হয়তো দিনকে দিন আরও বেশি প্রফেশনাল হবে। কালার গ্রেডিং বা এডিটিংয়ের কাজগুলো, ভিডিও এডিটিংয়ের কাজগুলো, সাউন্ডের কাজগুলো ক্রমান্বয়ে আরও বেশি উন্নত হবে এবং যারা আমাদের জন্য দোয়া করেছিলেন আমাদের স্টুডিওটা একটু উন্নত হোক, তাদের জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাই যে আপনাদের দোয়া হয়তো আল্লাহ কবুল করেছেন, যে কারণে হয়তো আমরা স্টুডিওটাকে একটু ডেভেলপ করতে পেরেছি। সো আমি কথা বাড়াবো না। আজকে যারা আপডেট করছি তিনি হচ্ছেন রাব্বি, পর্ব নাম্বার সাতশো তেতাল্লিশ, প্রচার হয়েছিল সাতাশ চার দু হাজার পঁচিশে। আজকে সফলতার সংখ্যা দাঁড়াবে চারশো বত্রিশ আপন ঠিকানায়, আর ইন টোটালি আমাদের সফলতার সংখ্যা লস্ট অ্যান্ড ফাউন্ডে আছে ত্রিশ, তার মানে হচ্ছে চারশো বাষট্টি। এখানে গুরুত্বপূর্ণ তথ্যের জায়গায় যেটা পাওয়া যাচ্ছে যে বাবার নাম ছিল রেজাউল করিম, মায়ের নাম জীবন, আর ভাই বোনের নাম এবং সংখ্যার জায়গায় বলেছিলেন বাবু এবং রিমা। ঠিকানা তেমন কিছু বলতে পারেননি, শুধুমাত্র বলেছেন যে গোপালগঞ্জ। আর সাইড ইনফরমেশনের জায়গায় আমরা পেয়েছি ওনার নানুর বাড়ি চাঁদপুর, ওনার খালাতো ভাইয়ের নাম হচ্ছে আলামিন, ওনার মা চট্টগ্রাম বন্দরে টিলা ইউনিক গার্মেন্টসে চাকরি করতেন, ওনার বড় বোন বন্দর টিলা কাটাখালী স্কুলে পড়তেন। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট ইনফরমেশন। আমার মা এবং বড় বোন দেখতে অনেক সুন্দর ছিলেন, বাবার বড় ভাই দেখতে কালো ছিল, আমার বাবা এবং বড় ভাই রঙের কাজ করতেন। আমার খালা খালুকে বাবা মা বলে ডাকতাম, সম্ভবত আমার বাবা মা আমাকে ছোটবেলায় খালার খালুর কাছে পালতে দিয়েছিল। তো অতিথির বর্তমান ঠিকানা পাচ্ছি আমরা মতিঝিল কালভার্ট রোড, আট নম্বর ওয়ার্ড, কমলাপুর বাজার, মতিঝিল, ঢাকা। এবং দাবি করা পরিবারের ঠিকানা পাচ্ছি বড় পারুলিয়া, পাঁচ নম্বর ওয়ার্ড, কাশিয়ানী, গোপালগঞ্জ। এই হলো তথ্য। এবং উৎস সন্ধানকারী ভূমিকায় যিনি ছিলেন আমাদের অন্যতম একজন টিম মেম্বার মনিরুজ্জামান ভাই। মনিরুজ্জামান ভাই আমাকে ভিডিও পাঠিয়ে দিয়েছেন সম্ভবত কালকে রাতে। তো আমি ভিডিওটা এই মুহূর্তে ডাউনলোড করে প্লে করি আপনাদের জন্য, সেটা বরং ভালো হবে। জি, আমরা ভিডিওটা এই মুহূর্তে আপনাদের জন্য প্লে করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মনিরুজ্জামান, কুয়েত প্রবাসী। ভাইজান, আমি এখন বলবো পর্ব নাম্বার সাতশো বিয়াল্লিশ রাব্বির ভিডিওর প্রাথমিক তথ্য আমি কিভাবে সংগ্রহ করলাম।
আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা এখানে, আমি দেখছি আপনাদের সঙ্গে। জি,
ভাইজান, ভিডিওটি আসে সাতাইশ তারিখ, এপ্রিলের সাতাইশ তারিখ, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, তিরিশ, কোনো পজিটিভ কমেন্ট পাইনি। তিরিশ তারিখ সন্ধ্যা আটটা সতেরো মিনিটে কুয়েত টাইম, বাংলাদেশ টাইম এগারোটা সতেরো মিনিটে এমডি শাওন ইসলাম নামের একটা আইডি থেকে আমাকে ইনবক্সে নক করে মেসেঞ্জারে। আমি নোটিফিকেশন দেখে ইনবক্সে ওনাকে রিপ্লাই করি। মেসেঞ্জারে ওনাকে রিপ্লাই করার পরে উনি আমাকে প্রথমে একটা লিঙ্ক পাঠায়। লিঙ্ক পাঠানোর পরে আমি লিঙ্কে ক্লিক করি নাই। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম লিঙ্ক কেন পাঠালেন? উনি পরবর্তীতে আমাকে একটা স্ক্রিনশট পাঠান, রাব্বির ভিডিওর একটা স্ক্রিনশট পাঠান। আমি স্ক্রিনশটটা দেখে আমি বললাম যে হয়তো রাব্বির কোনো আত্মীয় স্বজন হবে। আমি ওনাকে কল করলাম।
জি,
ওনাকে কল করার সাথে সাথে উনি আমাকে বলতেছে আমি রাব্বির বড় ভাই বাবু বলতেছি।
আচ্ছা,
যখন এই কথা শুনলাম, এই কথা শুনে আমি সাথে সাথে ওনাকে লাইনে রেখে কথাবার্তা বলার ভিতরে আমি সামারিটা কপি করলাম, কপি করে ওনাকে পাঠালাম এবং কমেন্টগুলো চেক দিলাম। ও কমেন্টে দেখলাম যে রাজু নামের একটা আইডি থেকে কমেন্ট করেছে। তখন আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম রাজু নামের আইডিটা কার? তখন ওনারা বলল যে এটা তো রাব্বির বাবা। তো রাব্বির বাবার যেহেতু ওই ওনাকে বলেন কমেন্টটা ডিলিট করে দিতে। আচ্ছা যাক, আর এই ফাঁকে আমি ওনাদেরকে সামারি পাঠালাম এবং জিজ্ঞাসা করলাম। ওনারা বলতেছে যে ভাই আমরা এখানে, আমি হলাম রাব্বির রাব্বির চাচাতো ভাই এবং আপন ভাই সহ পাঁচ সাতজন মিলে ভিডিওটা দেখে। ভিডিওটা দেখার পর আমাকে ইনবক্সে নক করে এবং বাবা কমেন্ট করে। তারপরে আমি বিস্তারিত তথ্য সামারির সাথে মিলাই, বললো যে এ টু জেড যা কিছু বলেছে রাব্বি সম্পূর্ণ সবকিছু ঠিক আছে। পরবর্তীতে আমি ওনার থেকে নাম্বার চাই, ওনার নাম্বারটা নেই। নাম্বারটা নেওয়ার পরে আমি আরিফ ভাইকে, মহিউদ্দিন ভাইকে এবং আপনাকে পাঠাই নাম্বারটা। তারপরে বাকি তথ্য অফিস থেকে সংগ্রহ করেছে। এখানে আরেকটা কথা হলো, আমি বাবুর নাম্বারটা অনেকবার ট্রাই করছি, লওয়ার চেষ্টা করছিলাম এবং তার বাবার নাম্বারটা লওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু তারা বলতেছে এখন সংগ্রহ করে দিতে পারতেছে না, কারণ বাবুর নাম্বারটা বাবুর ওয়াইফ চালায়। কিন্তু চাচাতো ভাই যিনি শাওন ইসলাম, ওনার সাথে কথা বললেই মানে সম্পূর্ণ সবকিছু ডিটেলস পাওয়া যাবে। তো যে কারণে আর অগ্রসর হয়নি। আমি শুধু নাম্বারটা আরিফ ভাইকে দিয়েছি, বাকি তথ্য অফিস থেকে সংগ্রহ করেছে আরিফ ভাই। মূলত এভাবেই আমি তথ্য সংগ্রহ করেছি। আপন ঠিকানার সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা ভাই, আমি পুরানা ভিডিও নিয়ে কাজ আরম্ভ করেছি, একদম সেই মানে অসফল ভিডিও যেগুলো আছে চার নম্বর ভিডিও থেকে আরম্ভ করেছি, একটা একটা করে ইনশাল্লাহ করতে থাকবো। অসফল ভিডিও যেগুলো আছে আমার জন্য দোয়া করবেন।
ভেরি গুড।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম মনির ভাই, অনেক ভালো থাকেন। আপনি কাতার প্রবাসী, আপনি কাতার থেকে যে কাজগুলো করতেছেন, এটা তো প্রতিদানের ব্যাপারে সবসময় একটা কথা বলি যে আল্লাহই প্রতিদান দেবেন, এছাড়া আসলে মানুষের প্রতিদান দেওয়ার কতটুকুই বা সামর্থ্য আছে, তাই না? এই যেমন ধরেন আমাদের আপন ঠিকানায় যত ভলেন্টিয়ার, সেই শুরু থেকে যদি বলি, আরিফ, জলিল, তুহিন, মারুফ, সাদত হোসেন বাবু, আমির হোসেন বাবু এবং আমাদের ফিমেল ভলেন্টিয়ার নাদিরা আপা থেকে শুরু করে আরও অনেকেই অসংখ্য যারা কাজ করেছেন, যাদের অনেকের নামও আমি রাইট মনে করতে পারছি না, যারা হয়তো বা এখন সময় দিতে পারেন না, অনেকে হয়তো বা বিহাইন্ড the scene কাজ করে যাচ্ছেন, তাদেরকে তো কিছুই দেয়নি মানুষজন দোয়া ছাড়া। এবং তারা আসলে কিসের জন্য কাজ করেছেন? মানুষের ভালোবাসা, রেসপেক্ট। আমাকে ধরেন মানুষজন চেনে, অসংখ্য মানুষজন চেনে আলহামদুলিল্লাহ, কিন্তু কন্ট্রিবিউশন তো আসলে তাদেরই। আমি তো শুধুমাত্র পরিবেশন করেছি। এই যে কাজটি আপনি করেছেন রাত জেগে থেকে, আপনি ধরেন কমেন্টস করেছে, সেই কমেন্টসটা আপনি বাছাই করেছেন, তার সাথে কথা বলেছেন, নিজে থেকে ফোন দিয়েছেন, নিজের পকেটের পয়সা খরচ করেছেন। এবং আমি নিশ্চিতভাবেই জানি আমাদের মধ্যে টুকটাক খায়েশ থাকে, মানুষজন চিনলে একটা কন্টেন্ট ক্রিয়েটর যারা, তাদের মধ্যে স্বাভাবিকভাবেই সুপ্ত বাসনা থাকে যে মানুষজন একটু চিনুক, কিন্তু আপনাদের মধ্যে তাও নাই। তো এগুলোর প্রতিদান একমাত্র আল্লাহ দিতে পারেন। আমি দোয়া করি আপনাদের জন্য। আপনারা যারা প্রবাসী আছেন, প্রবাসী বাংলাদেশি আছেন, তারা দেশের জন্য কাজ করেন, সাচ্চা দিল নিয়ে কাজ করেন, তাদেরকে আল্লাহ হেফাজত করুক, সবসময় দোয়া করি। তো আজকে এই রাব্বি তার পরিবারের কাছে ফিরে যাবে কি যাবে না সেটা তো রাব্বির সিদ্ধান্তের উপর নির্ভর করছে। আমরা আসলে আমাদের অফিসে এখন দুটো ফ্লোর নিয়ে আমরা চেষ্টা করব দুটো ফ্লোরকেই কাজে লাগানোর, এবং আজকের আপডেট একটু অন্যরকম লাগতে পারে আপনাদের কাছে এনভায়রনমেন্টের জায়গা থেকে। আশা করছি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। তো আমি আর কথা বলছি না, আমরা ছটি ধাপে ভিডিওটা সম্পূর্ণ করব। এই পর্যায়ে আমরা চলে যেতে চাই দ্বিতীয় ধাপে। আমরা দ্বিতীয় পার্ট শুরু করছি প্রিয় দর্শক এবং শ্রোতা। আমরা দ্বিতীয় পার্ট শুরু করছি প্রিয় দর্শক এবং শ্রোতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হ্যাঁ, অনেকক্ষণ ধরে বসে আছেন না? আচ্ছা, যেই কথা বলবে সে একটু মাইক্রোফোন নিয়ে কথা বলবে। রাব্বি, তুমি তো রাব্বি, রাইট? দরজা বন্ধ করে দেন। কি অবস্থা তোমার, মনের কি অবস্থা বলো?
ভালো ভালো, খুশি লাগবো।
হ্যাঁ, আজকে যদি বাবা মা পাওয়া যায় কেমন লাগবে? আমার তো মনে হচ্ছে তোমার থেকে এনারাই বেশি খুশি।
জি।
আমরা প্রচুর ডিস্টার্ব করছি না ওদেরকে।
না না, ডিস্টার্ব করেনি ভাই, আপনারা তো আসলে ওনার জন্য দায়িত্ব পালন করছেন।
আর বিশেষ করে সে এমন কোনো দিন নাই যে সে রাব্বি প্রতিদিনই বলতেছে যে সে মানে স্বপ্নে তার বাবা মাকে দেখতেছে।
জি, মাইক্রোফোনটি মনে হয়। আচ্ছা
মানে ওই দিনের পর থেকে এমন কোনো দিন নাই যে সে আমার মানে ইয়ে করে নাই যে আমি প্রতিদিনই বাবা মাকে স্বপ্নে দেখতেছি।
আচ্ছা, আপনার সাথে পরিচয় জানি কিভাবে, কোথায় যেন থাকে আর একটু বলেন তো।
আমার অফিসে মতি দিলে তো ওদের নিয়ে আসলে দিনের একটা সময় আমি একটু সময় দিই।
আচ্ছা, ওই যে আপনার মধ্যে ভাঙাড়ির দোকান আছে আপনার?
না, বাঙালি দোকান ছোট ভাই রাশেদের,
হ্যাঁ, আপনি কি পাশাপাশি বন্ধু মানুষ আপনারা?
মানে ছোট ভাই একটা সময় এদেরকে নিয়ে আমি একটু সময় দিই, বিশেষ করে এদেরকে আগে মানে নিয়ে একটা আড্ডা বা ইয়া এই কাজগুলো আমি একটু করি, এটা আমার ভালো লাগে আসলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার আপনি বোধহয় ওনার মালিক হন। মালিক বলতে আসলে যেটা বোঝায় যে আসলে দোকানটা আপনার।
আসসালামু আলাইকুম। জি। জি, জি।
আচ্ছা, কত বছর ধরে জানি চেনেন ওনাকে?
আমি ওই প্রায় ছয় সাত বছর হবে।
ছয় সাত বছর।
জি।
কিন্তু বাবা মায়ের খবর খবরটা বলছে কি ওই ভাই জানে, নাকি আপনি জানছেন ওনার কাছ থেকে?
ওই দেশে আমার এই রমজান ঈদে বাড়িতে তো বাড়িতে আগে কখনো বলেনি আমার সাথে।
হ্যাঁ। আচ্ছা
তো এবার দেশে বাড়িতে যাই আমার ছোটো বোনের সাথে আলাপ করছিল।
আচ্ছা
তো আমার বোন আবার স্কুল চাকরি করে, ওই বোনে ওনার সব ঠিকানা লিখে দিছে।
জি আচ্ছা
তো লিখে দেওয়ার পর আমি আমার বড় ভাইয়ের সাথে আলাপ করলাম, যার বাকি সব কিছু বড় ভাই করে দিছে আর কি।
আচ্ছা। তো আজকে যদি পাওয়া যায় ওর বাপ মা কেমন লাগবে আপনাদের,
অনেক অনেক খুশি হব, সবচেয়ে বেশি আমি খুশি হব।
তাই না?
জি।
ওর তো সবাই আসছে, আমরা শুনলাম ফ্যামিলি মেম্বার যারা ছিল তারা সবাই আসছে, বাইরে ওয়েট করতেছে, এখন আমরা উপরে নিব।
যাক আলহামদুলিল্লাহ।
তো সাধারণত আগে যেটা হতো যে আমাদের এই স্টুডিওতে রেকর্ড হইতো, আজকে এই স্টুডিওর কোনো কাজ নেই, আজকে হচ্ছে আমাদের নতুন একটা স্টুডিও হয়েছে যেটা ওকে দিয়ে উদ্বোধন হবে আর কি, আপন ঠিকানার নতুন আপডেট।
জি জি। জি।
ঠিক আছে, তো আপনারা নিচে বসবেন, আমাদের যখন ফাইনালি কাজ শেষ হয়ে যাবে আমরা তখন আপনাদের একবার উপরে ডাকবো। ঠিক আছে, রাব্বিকে দেন মাইক্রোফোনটা, চলো তুমি আমার সাথে উপরে আসো, যাও ভিতরে চলে যাও।
ঠিক আছে, ওকে, ইনশাআল্লাহ।
আচ্ছা, এইখানে দশ পনেরো মিনিট তোমার একা একা থাকতে হবে, ঠিক আছে?
জি।
টেনশনের কিছু নাই, কোনো কিছু জরুরি দরকার হলে আমি তো আছি। হ্যাঁ, তোমার জন্য যারা দাবি নিয়ে আসছে তাদের সাথে আমরা কথাবার্তা বলে আবার ভিতরে নিয়ে আসবো।
জি।
ঠিক আছে, এখানে চুপচাপ বসো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওকে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। বসেন বসেন বসেন। মুখের এটা দেখাইতে হবে যে আপনি কি মা হন, আপনাকে দেখতেই হবে। ঠিক আছে। আচ্ছা, আমি একটু সবার সঙ্গে কথা বলবো। হ্যাঁ, আপনারা যেটা করবেন, আপনাদের হচ্ছে ফোনগুলো একটু সাইলেন্ট করে দিয়েন। জি, আপনার নাম?
মোহাম্মদ বাবু শেখ।
বাবু, আপনি কি হন?
আমি বড় ভাই রাব্বি।
আপন বড় ভাই?
জি।
কয় ভাই বোন আপনারা?
আমরা তিন ভাই বোন।
তিন ভাই বোন।
জি।
জি, আসতেছে আপনার কাছে। আপনার নাম?
আমার নাম জীবন বেগম।
জীবন বেগম। আপনি কি হন?
আমি মা হই ওর।
মা হন। আপন মা?
জি।
আপন মা। জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
আপনি কি হন?
আমি বাবা।
আপনি আপন বাবা?
জি।
জি, ওকে। আপনার নাম ভাইজান?
আমার নাম মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন।
কি হন আপনি?
আমি সম্পর্কে চাচাতো ভাই।
চাচাতো ভাই। আপনার পরিচয় ভাইজান?
আমার নাম মোহাম্মদ তহিদুর রহমান, আমি হচ্ছে চাচাতো ভাই।
কি হন আপনি? চাচাতো ভাই হন। ওকে। আপনার পরিচয় ভাইজান?
আমি মোহাম্মদ নাজমুল হোসেন, আমি রাব্বির চাচাতো ভাই।
চাচাতো ভাই। আপনার পরিচয়?
আমি মোহাম্মদ হাবিবুর রহমান মুসা, আমি রাব্বির চাচাতো ভাই।
আপন চাচাতো ভাই?
জি, আপন চাচাতো ভাই।
আচ্ছা, এখানে কে সর্বপ্রথম কমেন্টস করছে আমাদের আইডিতে যে মনিরের সাথে কথা হয়েছে? মনির আপনি? আচ্ছা, কি হয়েছে বলেন তো একটু ভাই। এটা একটু সাথে নিয়ে, মাইক্রোফোনটা কাছে নিয়ে বলেন।
হয়েছে কি, আমি
হ্যাঁ,
আর কি আমি যে সময় ভিডিওটা দেখি, হ্যাঁ যে সময় ভিডিওটা দেখি আর কি কমেন্ট চেক করতে থাকি।
জি, হুম, এই ভিডিওটা কি আপনি দেখছেন নাকি এর আগেও আপনি ভিডিও দেখতেন আপন ঠিকানার?
কমেন্ট চেক করার পরে আমার মনে হলো এই লোকটা, আপনার ঠিকানার ভিডিও দেখতাম মাঝে মাঝে, আপনার আইডিতে সাবস্ক্রাইব করা আছে, সমস্যা নেই।
জি।
আর কি যে সময় ভিডিওটা দেখি, হ্যাঁ ভিডিওটা দেখার পর আমি কমেন্ট চেক করতে থাকি, পরে দেখি ওনার নামটা মনে নাই আমার, মহাজিম ভাই না মনির ভাই, মনির ভাই, মনিরুজ্জামান মনির ভাই।
হুম হুম মনিরুজ্জামান আমাদের ভলান্টিয়ার। জি জি।
তো ওনাকে আমি মেসেজ দিই। মেসেজ দেওয়ার পরে সব কিছু ডিটেলসে বলি, ভাই এই ব্যাপার যে আমাদের একজন হারিয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া গেছে, তার বাবা আমাদের সাথেই আছে। সব কিছু ডিটেলসে বলে ওনার সাথে কথাবার্তা বলে ঠিকানা মিকানা দিয়েছে।
হুম
আপনাদের সাথে কন্ট্যাক্ট, যে আরিফ ভাই ওই যে দাঁড়ায় আছে উনি, তো ওনার ফোন নাম্বার দিছে।
হুম হুম
ফোন নাম্বার দেওয়ার পরে আমি আরিফ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করছি।
আচ্ছা,
কন্ট্যাক্ট করার পরে আমাকে সব ডিটেলসে বলছে ঠিকানা এইভাবে আসতে হবে।
আপনি জানতেন তার মানে ওর সম্পর্কে আগে থেকেই, মানে এই যে আপনার চাচাতো ভাইটা যে হারায় গেছে এটা আগে থেকে আপনি জানতেন।
জি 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 আমি আগে থেকে জানতাম।
আর আপনি যে এই যে আমাদের আপন ঠিকানাটা দেখতেছেন, এটা কি ওর বাপ মা জানতো নাকি আপনি যখন গিয়ে খবরটা দিয়েছেন তখন অবাক,
না, আমি যে সময় যে খবরটা দিছি সে সময় আর কি উনি জানতে পারছেন।
তার আগ পর্যন্ত জানে নাই?
না না, তার আগ পর্যন্ত জানে
তো উনি জিজ্ঞেস করলেন না যে একদিন পরে কোত্থেকে বাইরে এসে কেমনে পাইলি, কি অবস্থা?
ওনাদের, ওনাকে আর একজন আর কি চিটাগাং থেকে তাই খবরটা দিছে।
আচ্ছা চাচা আপনি একটু বলেন, মাইক্রোফোনটা নেন, কেমনে কি জানছেন বলেন তো একটু।
আমি জানছি আমার একটা ফ্রেন্ড আছে চিটাগাংয়ে, আমি রং টং কিনতাম সেই দোকান থেকে, ওই দোকানের কর্মচারী সে আমাকে ফোন দিছে যে এরকম ইয়া কিবরিয়া ইয়া ওই চ্যানেলে ই করো, তুমি সাথে সাথে এই চ্যানেলে তোমার ছেলেকে পাবা।
হুম জি জি হ্যাঁ হ্যাঁ, উনি জানলো কিভাবে যে আপনাকে খবর দিছে?
উনি জানছে, উনি কিভাবে জানছে তা তো আমি
উনি কি আপনি বলছেন না ভিডিও দেখছে সে?
না, ভিডিও দেখছি।
সে ভিডিওতে পাইছে।
ভিডিও দেখছে, ওকে ওকে ফাইন।
জি।
তারপর তো মানে আরেক মাধ্যম থেকে গেছে।
তারপরে ওমান থেকে একটা লোকে আমাদেরকে আমার আইডিতে দেখা হয়েছে, সে আমাকে বলছে যে তাই এই রাব্বি আপনার ছেলে, আপনার মুখের সাথে আপনার সব সাথে ফেস টু ফেস চেনা হয়ে গেছে।
হ্যাঁ, মনির ভাই, মনির ভাই, জি জি আচ্ছা আচ্ছা, তো আপনি ভিডিওটা দেখছেন, আপনার কোনো সন্দেহ আছে যে এটা?
জি দেখছি। না না, একশোতে একশো আমার ছেলে।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার ছেলে? আচ্ছা, কেমনে হারাইছিল?
হারাইছে হলো দক্ষিণ হারিশ্বর, হ্যাঁ ইসের না, ওই যে কাটাখালী স্কুল থেকে।
ও কিন্তু বলছিল ওর মা আর কে জানি সুন্দর দেখতে।
হ্যাঁ কাটাখালী স্কুল
হ্যাঁ, বোন, আপনার বোন কই?
আছে, ছবি আনছি আমি।
চট্টগ্রাম আছে, হ্যাঁ, তাহলে তো মিল আছে। হ্যাঁ
তখন ওই কাটাখালী স্কুলে দিয়ে আমি কাজে গেছি, কাজের থেকে আবার একটু পরে আসছি ওদেরকে নিতে, তখন আর ঘুরে যায়নি।
হুম জি। তো কি করলেন চাচা হারানোর পরে কি করছিলেন ছেলেকে খোঁজার জন্য?
অনেক খুঁজছি, আমার দুইটা অটো রিক্সা ছিল, আর তিন চার দিন ধরে মাইক নিয়ে খুঁজে বেড়াইছি, অ্যালাউন্স করে করে ছয়শো টাকা সাতশো টাকা ইয়া দিয়ে ওই লোক ভাড়া করে ওদেরকে দিয়ে সারাদিন মাইকিং করাইছি, কিন্তু পাইনি।
হ্যাঁ, কিন্তু পান নাই কোথাও। মায়ের কি অবস্থা হয়েছিল হারানোর পরে? নেন তো একটু বলেন তো আমাদেরকে চাচি। ছেলে তো হারাইলেন, হারানোর পরে কি করছেন?
মা কি করতে পারে?
থানা পুলিশ করেন নাই?
করছিলাম, জিডি করছিলাম। আমাদের একটাই সমস্যা ছিল কি, ওর কোনো ছবি ছিল না তো, সেজন্য।
হ্যাঁ
আর ওই দুই মাসের থেকে ও পালছিল আমার বুইনে, কুমিল্লা ছিল, তো ওর কোনো ছবি আমাদের কাছে ছিল না, সেজন্য আমরা এই ছবির কারণেই মানে অরিজিনাল ঠিকানা কোথায়ও খুঁজে বের করতে পারি না।
আচ্ছা, পারেন নাই। তা আপনি ভিডিওটা দেখছেন?
জি দেখছি।
এটা আপনার ছেলে?
জি।
আপনার ছেলে ভিতরে আছে, আমি দুজনকেই নিব, এনাদের দুজনকে ভিতরে নেবেন, ঠিক আছে? এনাদের দুজনকে ক্লিপ করে দিবেন, আর আমি একটু পরে পাঠা ডাকতেছি আপনাদেরকে।
ওই আমার বড় ভাইয়ের ছেলে।
সমস্যা নাই, আপনারাই যান।
না, ওনার ভিতরে গিয়ে ছেলের সাথে কথা বলুন, তারপরে তো আপনার জন্য আমরা বের করে নিয়ে আসবো, সমস্যা নাই। খোলেন এটা, ছেড়ে দেন।
কিছু শোনা গেছে ভিতর থেকে? বাইরে কি বলছি না বলছি কিছুই শোনা যায় নাই। হ্যাঁ, আর শোনা যাবে না, কারণ যে স্টুডিও বানাইছি তাতে শোনানোর কথা না। ঠিক আছে, বস। যদি সব মিলা যায় মনে করো আজকে যারা আসতেছে, কেমন লাগবে?
জি, ভালো লাগবে, ভালো লাগবে।
হ্যাঁ, আর যদি না মিলে, যদি না চিনো,
তাহলে তো ভাগ্য খারাপ।
ভাগ্য খারাপ কেন হবে? ভাগ্য তো আল্লাহ নির্ধারণ করে, তাই না?
জি
ভাগ্য খারাপের কিছু নাই। মনোযোগ দিয়ে দেখো, যদি প্রথম দেখায় চিনে যাও তাহলে তো খুব হয়ে গেল। আর যদি না চিনো, মন খুলে কথাবার্তা বলবা, জানার চেষ্টা করবা, বোঝার চেষ্টা করবা।
জি জি।
দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে বাপ মা। এর চেয়ে বড় কিছু আল্লাহ দুনিয়াতে রক্তের সম্পর্কের মধ্যে কিছু দেয় নাই।
জি জি না।
এটা তো হারায় তো বুঝছো জীবনটা কত কঠিন।
জি।
হ্যাঁ, সুতরাং যারা দাবি নিয়ে আসছে, যদি দেখে চেনো তো ভালো, না দেখে চিনলে কথাবার্তা বলে মেলানোর চেষ্টা করো। তোমার তো অনেক কিছু মনে আছে।
জি, আল্লাহ ভরসা।
ঠিক আছে, আল্লাহ ভরসা। দেখো কারা আসতেছে তোমার জন্য। আসেন, ওই যে
আসসালামু আলাইকুম মা। মা ভালো আছেন?
ভালো আছি বাবা, ভালো আছো?
হ্যাঁ আব্বা, হ্যাঁ আব্বা চিনছি।
বসেন বসেন বসেন,
চিনছো বাবা?
হ্যাঁ চিনছি মা, তুমি চিনছি,
আমারও চিনছো?
কাছাকাছি বসেন ছেলের।
চিনছি মা তোমার।
মন খুলে কথা বলেন, আমার সাথে কিছু নাই তো, মন খুলে কথা বলেন। এটা আপনার পোলা? কয় বছর বয়সে হারাইছিল?
ছয় ছয় সাত
ছয় থেকে সাত বছর। এখানে আসার আগে কি আপনারা কথাবার্তা বলছেন নিজেদের মধ্যে?
না।
এই প্রথম দেখা হইলো?
জি।
হ্যাঁ, আচ্ছা, কথাবার্তা বলেন, কোনো সমস্যা নেই। আমি জাস্ট সামনাসামনি করার কথা ছিল, সামনাসামনি করছি, এটাই আমার কাজ। হ্যাঁ।
আমার নাম মনে আছে বাবা? হ্যাঁ
আমার ভাই ভাই বোন আছে?
হ্যাঁ, তোর বড় ভাই আইছে, তোর বাবা তোর আপু লেখাপড়া করে তো, ওর একটা পরীক্ষা চলতেছে, এই জন্য আসতে পারেনি।
বোন আয় নেই?
রিমা আপু তো ভাই আইছে, আছে বসে ওখানে।
কই?